কি করেছি, কাচ্চি বিরিয়ানিটা লো হিটে রেখে আমি এখানে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব অনেক দিন পর, কুরবানি মাংস দিয়ে রান্না করব। আর মাংসগুলো হচ্ছে আমি ছোট করে কেটে নিয়েছি। কুরবানি মাংস জানেন তো একটু বেশি বড় সাইজে থাকে, আর যেহেতু আমরা নিজেরাই খাবো তার জন্য আমি ছোট করে কেটে নিয়েছি। মাংসগুলো আমি কি করেছি, ভালোভাবে ওয়াশ করিয়ে তারপর আমি পানি ঝরিয়ে নিয়েছি। এই যে হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িটা দিয়ে হচ্ছে রান্না করব। এখানে আমি নিয়েছি দেড় কেজি আমি মাংস নিয়েছি। তো একটু এটা ইয়ে করে দিলাম, চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। এখন এক এক করে মশলা দিয়ে দেবো। এগুলো হচ্ছে যে আস্ত মশলা নিয়েছি, এগুলো হচ্ছে কিশমিশ, খুব বেশি নেইনি, বেশি নিলে কিন্তু আবার মিষ্টি লাগবে। এগুলো হচ্ছে আলু বোখরা, আর এই যে আদা রসুন আমি দুটো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করি। আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম, টু অ্যান্ড হাফ দিয়ে দিলাম। এই যে মরিচ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। এখন দিব বাদাম বাটা, তবে এটার সাথে জত্রি জয়ফল সব কিছুই বাদামের সাথে বেটেছি, এটাও আমি দিয়ে দিব পরিমাণ মতন। এটা হচ্ছে হাফটা দিয়ে দিব, দেখতেই পারছেন, আর বেশি দেব না। এখন আমি দিব কাচ্চি বিরিয়ানির মশলা, এটা হচ্ছে শানের মশলা। আমি কাচ্চি বিরিয়ানির শানের মশলাটা কি করেছি, এটা আমি বেটে নিয়েছি। আর শানের মশলার সাথে এগুলো হচ্ছে আলু বুখরা থাকে, এগুলো তো বাটা যায় না, তো এগুলো আমি রেখেছি। আর শানের কাচ্চি বিরিয়ানির মশলা আস্ত থাকে কিছু মশলা, এই জন্য আমি বেটে নিয়েছি। এটা পাটা দিয়ে হচ্ছে বেটে নিয়েছি আমি। আর এটা আমি পুরো প্যাকেট নিয়েছি, পুরোটি দিয়ে দিলাম। আর ব্লেন্ডারে এটা যখন আমি ব্লেন্ড করি, ব্লেন্ডারের ভিতরে কী হয় দেখা যায় এটা লাফালাফি করে। আর লবণটা দিয়ে দিলাম, এই সেম স্পুনে লবণটা দিয়ে দিলাম। এখন আর দিব না, কারণ আমি যে শানে যে মশলাটা ইউজ করেছি কাচ্চি বিরিয়ানি মশলাটা, ওখানে কিন্তু লবণ আছে, সব কিছুই আছে। যে ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিব, জিরা গুঁড়া দিয়ে দিলাম। বেশি না দেওয়ার কারণ হচ্ছে কাচ্চি বিরিয়ানি মশলার ভিতরে সবই থাকে। তারপর আমি এক্সট্রা দিয়ে দিলাম। আর এই যে এখন হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে কেওড়ার ওয়াটার, কেরার ওয়াটা আমি এভাবে দিই, আর দিব না। জানেন তো এগুলোর ফ্লেভার কিন্তু অনেক বেশি স্ট্রং, বেশি দিলে কিন্তু জানেন এটা কি হয়। আর এই যে ইয়োগার্ট দিয়ে দিব, আর দিব না। এখন টমেটো কেচাপ দিব। দেখেন টমেটো কেচাপের অবস্থা কি, ঘামিয়ে আছে। এটা হচ্ছে বের করে রেখেছি, এটাও পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আমি একটা কথা বলি, আমাদের এদেশের পেঁয়াজের বেরেস্তা খুব বেশি একটা ভালো হয় না, কারণ আমাদের এদেশের পেঁয়াজ অনেক বেশি সফট থাকে, পেঁয়াজের ভিতরে অনেক বেশি পানি থাকে। বেশিরভাগ আমি কি করি, পেঁয়াজের বেরেস্তা আমি কিনে এনে খাই। তারপর যেহেতু কাচ্চি বিরিয়ানিটা বানাবো, আমি চাচ্ছি আমার ঘরের পেঁয়াজের বেরেস্তা যেমনই হোক না কেন আমি এটি দিতে চাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, পেঁয়াজের বেরেস্তাটা কেমন থাকে, ক্রিস্পি থাকে না? দেখেন এতটুকু রেখে দিব আমি, পোলার চালের উপরে দিব এতটুকু, বেশি আমি দেব না। বেশি দিলে কি হয়, দেখা যায় কি পেঁয়াজের ব্রেস্তা কি হয়, কালো হয়ে যায়। ঘিটা আমি পরিমাণ মতন দিব। এখন ওই যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অলরেডি তো এখানে আমার শানে মশলার ভিতরে আছে মরিচ আছে, তারপর আবার আমি এখানে গুঁড়া মরিচ ইউজ করলাম। এখন হচ্ছে আমি যে পেঁয়াজের ব্রেস্তা করেছি ওই তেলগুলো আমি দিয়ে দিব। তো সব মশলা তো দিয়ে ফেললাম। এখন আমি এই যে বড় চটা নিয়েছি, এইটা দিয়ে ভালোভাবে আমি মাংসের সাথে মশলাগুলো আমি মেখে নিব। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত মেখে নিতে হবে। যত বেশি মশলার সাথে মাংসটা মাখানো যায় খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। মাংস মাখানো শেষ, আমি অনেকক্ষণই এটা মেখে নিয়েছি। তবে ভিডিওতে হচ্ছে পুরোটা তো দেখেনি, সেটা তো বোঝেনি, ভিডিও তো অনেক বেশি বড় হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি লবণ চেক করব। লবণ পারফেক্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আমার তো মনে হচ্ছে এখন আমি কাঁচা খেয়ে ফেলি। তো যাই হোক, এখন আমি মাংসটা কি করব, আমি এক ঘন্টার মতন আমি এটা রেস্টে রেখে দিব। এখন আমি চাল সিদ্ধ করবো, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর এই যে দেখেন লিবান চলে এসেছে, কাচ্চি খাবে। কাচ্চি তো এখনো রেডি হয়নি লিবান, কাচ্চি তো এখনো রেডি হয়নি। চলো আম্মুর সাথে এখন তুমি ইয়া করবা, চাল সিদ্ধ করবা। চালটা যে বসিয়ে দিয়েছি, চালে যা যা মশলা লাগে সব কিছু এখানে দিয়েছি। এটা হাফ সিদ্ধ করে নিব। আজকে কাচ্চি বিরিয়ানিটা আমরা পোলাও চালটা দিয়ে রান্না করব। বেশিরভাগ আমাদের বাসমতি চাল দিয়ে রান্না করা হয়। আপনাদের ভাইয়া বলতেছে আজকে পোলাও চাল দিয়ে রান্না করি। তা আমাদের চালটা হয়ে গেছে, এটা তো হাফ সিদ্ধ করে নিতে হয়, এখন এটা ঢেলে দিব। তো এক ঘন্টা তো হয়েই গেছে। এখন আমি আবার মাংসটা আমি নেড়ে চেড়ে দিব।
এখন আমি মাংসতে অ্যাড করব ভাতের মার। আমি যেই চালটা সিদ্ধ করেছি পোলার চাল, ওই চালের মারটা আমি অ্যাড করব। এখন আপনারা বলতে পারেন এটা তো আমরা তো দেখি না, এটা আছে অনেকে শেয়ার করে না, অনেকে বলে যে যে মশলা দিয়েছি মশলাতে মাংস সিদ্ধ হয়ে যায়, কিন্তু না, আমি একটা শেফকে জিজ্ঞেস করেছিলাম অনেক আগে, তারা এগুলা দেয়, বাট সব কিছু তারা শেয়ার করে না। তবে আমার সিক্রেটটা আমি বলে দিলাম, আমরা এভাবে রান্না করি। প্রথম আমি কমিয়ে নিয়েছি, এটা মাংসের সমান সমান এটা থাকবে। দেখেন মাংসের সমান কিন্তু ভাতের মারটা হয়ে গেছে, তো এখানে আমার আর লাগবে না। তো এখন হচ্ছে আমি চালগুলো আমি অ্যাড করে দিব। তা আমি একটা লেয়ারই করলাম, দেখতে পারছেন। এখানে আমি পাউডার মিল্ক আমি গুলে নিয়েছি, তবে আমার কাছে স্যাফরনটা নাই, ওটা শেষ হয়ে গেছে। তো এখানে আমি অল্প করে দিয়ে দিচ্ছি। আর এই যে ফুড কালার, এটা একটু সুন্দর দেখানোর জন্য ফুড কালার নিয়েছি। তো এখন আমি ঘি দিয়ে দিব, অল্প করে দিব, যেহেতু আমি মাংসের সাথে অ্যাড করেছি। বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার এই দেশের পেঁয়াজের কথা আর কি বলবো, দেখতেই পাচ্ছেন অবস্থা কি। আমার কিন্তু যেটা আমি বাঙালি শপ থেকে কিনে আনি ওইটাও কিন্তু আছে, তো ওটা আমি দিতে চাচ্ছি না, কারণ এইটার আর ওটার স্মেলটা কিন্তু অনেকটা ডিফারেন্স। আর অল্প করেই দিয়ে দিলাম। এখানে চাইলে কাঁচামরিচ আরও কিশমিশ আরও অনেক মশলা দেওয়া যায়, তবে আমি কাঁচামরিচ, কিশমিশ, আলু বোখরা আর কিছু দিব না, অলরেডি তো আমি মাংসের সাথে অ্যাড করেছি। যে সব কিছু দেওয়া হয়ে গেছে, এই যে আমি রেখে দিলাম। তো এখন এই যে আটাটা দিয়ে চাল দ্বারা আমি এই যে আর হাঁড়ির ইয়াটা বন্ধ করে দিচ্ছি, যাতে করে এটার স্মোকটা বের যাতে না হয়, এটা তো আমরা সবাই জানি। তো এখন আমি এটা গ্যাস স্টোভে বসিয়ে দিব। প্রথমে আমি হাই হিটে দশ মিনিট রাখবো, মিডিয়াম হিটে আবার দশ মিনিট রাখবো, লো হিটে দশ মিনিট রাখবো। যখনই দেখবো আটার এই খামিরটা ড্রাই হয়ে গেছে তখনই কিন্তু এটা আমার খুলে ফেলতে হবে। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই দেখেন বসিয়ে দিয়েছি হাই হিটে দশ মিনিট রাখবো, তারপর মিডিয়াম হিটে রাখবো দশ মিনিট, তারপর লো হিটে রাখবো দশ মিনিট। যতক্ষণ পর্যন্ত দেখবো এই খামিরটা ড্রাই হয়নি ততক্ষণ পর্যন্ত কী করবো আমি লো হিটে আমি এটা কুক করব। আর এই যে ঢাকনাতে একটা একটা কিন্তু ফুটা ছিল, ওটাকে কিন্তু আমি চেয়েছিলাম টিস্যু দিয়ে আমি এটাকে কভার করে দিব। পরে আপনাদের ভাইয়া বলে যে না, টিস্যু নাকি এটা ধরে রাখতে পারবে না। তবে আপনাদের ভাইয়া কী করলো, আমাকে বললো যে এটাকে এই যে আমি খামিরটা দিয়ে আমি এখানে এই যে ক্লোজ করে দিয়েছি।
তো আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। কাচ্চি বিরিয়ানিটা আমি লো হিটে রেখে এসেছি। কাচ্চির সাথে যদি বোরহানি না খাই কেমন হবে বলেন? তা আমি এখন গার্ডেনে চলে এসেছি। আমার গার্ডেনে হচ্ছে অনেক পুদিনা পাতা হয়ে আছে। পুদিনা পাতা নিয়ে হচ্ছে আমি এখন বোরহানি বানাবো। তা আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। দেখেন কত সুন্দর পুদিনা পাতা হয়ে আছে। একটা লাগিয়েছিলাম, হয়ে আছে এখন অনেক। আপনাদের ভাইয়া তো কি করে দুদিন পর পর এগুলো কেটে ফেলে দেয়, আবার হয়ে যায়, আবার হয়ে যায়। জানেন এগুলো অনেক দাম দিয়ে আমাদের কিনতে হয় উইন্টার টাইমে। তখন তো আর আমার গার্ডেনে তো এগুলো হয় না। বাঙালি স্টোরে তারপর ইন্ডিয়ান স্টোরে অনেক বেশি দাম থাকে এগুলা। এখনও পাওয়া যায়, তবে ওগুলো এত বড় পাতা না, ওগুলা দেখা যায় ফ্রেশ পাওয়া যায় না। যখন কিনে আনি দেখা যায় একটু কালো বা এই টাইপের থাকে। আর দেখছেন আমার পাতাগুলো দেখতে কত সুন্দর। এই যে এতটুকু তুলেছি, বেশি কিন্তু আমি নিব না। এটা তো আমরা সবাই জানি অনেক বেশি স্ট্রং ফ্লেভার পুদিনা পাতা, এতটুকুই হবে। কাচ্চি বিরিয়ানিটা হয়ে গেছে। আমার টাইম লেগেছে এক ঘন্টা টোয়েন্টি ফাইভ মিনিট আমার টাইম লেগেছে। আমি হচ্ছে এটা দিয়ে হচ্ছে কাটবো। আমি খামিরটা এটা দিয়ে কাটার কারণ হচ্ছে আমি নাইফ কেন ইউজ করলাম না, নাইফটা দিয়ে যদি ইউজ করতে চাই দেখা যাবে আমার যে পাতিল, আমার যে হাঁড়িটা দেখতেছেন, অনেক সময় হাঁড়ি দিয়ে উঠে যায়। খামিরটা আমার ক্লিন করা শেষ। অনেক গরম, দেখেন মাংসটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। একটু ঠান্ডা হলে আমি আবার পরে দেখাবো। আজকে টমেটো ছিল না, শসা আর ইয়া গাজর কাটলাম, আর আজকে লেটুসও ছিল না। আর এই যে বোরহানি আপনাদের ভাইয়া বানিয়েছে অফ ক্যামেরাতে, যেহেতু কাচ্চি নিয়ে বেশি বিজি ছিলাম তাই বোরহানির রেসিপিটা শেয়ার করতে পারিনি। এই যে মাংসটা দেখেন কি সুন্দর, এই যে সফট হয়েছে। আমি যেভাবে রান্না করলাম, এই যে ভাতের যে মারটা আমি ইউজ করলাম, পোলার চালের যে মারটা ইউজ করলাম মাংসের সাথে, সেম আপনারা এটা ইউজ করবেন। যদি এটা ইউজ না করেন কি হবে, শক্ত থাকবে মাংস। দেখেন কত সুন্দর সফট হয়েছে। এই তো খাবার খেতে খেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।